নারীরা কেন কাজ করবে, নারীদেরকে কোনো কিছু করতে দেওয়া যাবে না, বা ওনা ওরা কি করবে, কি করতে পারে। যেমন আমার বাবাই বলেছিলেন, তুমি ই করে কি করবা, তোমার দ্বারাই কি হবে,
আমি আমার দক্ষ দিয়ে আমি অনেক কর্মী তৈরি করছি, আমার পরিবারের সাপোর্ট আছে, কিন্তু আমার স্বপ্ন আমি বড় একটা গার্মেন্টস তৈরি করব। এটা ধরেন সরকার যদি আমার কোনো নারী উদ্যোক্তা হিসেবে কম ঋণে আমাকে লোন দিত আর।
বাংলাদেশের উত্তরাঞ্চলের নারীরা এক কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি। সামাজিক, অর্থনৈতিক সংকট এবং প্রযুক্তিগত সীমাবদ্ধতার কারণে তাদের কর্মসংস্থানে অংশগ্রহণের আকাঙ্ক্ষা বাধাগ্রস্ত হচ্ছে। তবে এই নারীদের মেধা আর প্রতিভা কাজে লাগানোর প্রচুর সম্ভাবনাও রয়েছে। উত্তরাঞ্চলের কর্মজীবনে প্রবেশ সহজ নয়। বিশেষত গ্রামীণ সমাজে নারীরা পরিবারের দায়বদ্ধতা এবং সামাজিক সীমাবদ্ধতার কারণে বাইরে কাজ করার সুযোগ পান না।
করতেই হবে, চাকরির কোনো বিকল্প নেই। তখন বাংলাদেশ ব্যাংকে ছোটোখাটো একটা পদে আমি চাকরিরত ছিলাম, সেখানে চাকরিও করেছি ছয় বছর এবং লেখাপড়াও চালিয়ে গেছি। লেখাপড়া চালানোর পরে হঠাৎ করে আমার পারিবারিক একটা প্রবলেমের কারণে আমার বাচ্চাকে দেখাশোনার কেউ ছিল না, তখন আমি আসলে চাকরিটা ছেড়ে দিই। ছেড়ে দেবার পরে বসে থাকি, এইভাবে বসে থাকা, যেহেতু আমি জব করে আসছি, আমার তো আসলে বসে থাকলে ভালো লাগবে না। তখন আসলে চিন্তা করি কি করব, কি করা উচিত। আর যারা জব করে তারা কিন্তু কখনো বসে থাকতে চায় না, মানে কিছু তাকে করতেই হবে। সবাই আসলে অবহেলা করে, নারীরা কেন কাজ করবে, নারীদেরকে কোনো কিছু করতে দেওয়া যাবে না, বা ওনা ওরা কি করবে, কি করতে পারে। যেমন আমার বাবাই বলেছিলেন, তুমি ই করে কি করবা, তোমার দ্বারাই কি হবে। তো আলহামদুলিল্লাহ আজকে আমি আফসানা নীরা এক কোটি প্লাস মানুষ আজকে আমাকে চেনে। যখন বিজনেসে আসি তখন অনেকেরই মানে প্রবলেম হয়েছে, তাদের কথা বলার ধরন, যেমন পারিবারিক ক্ষেত্রে তাদের কথা বলার ধরন এরকম ছিল যে আমরা তো আসলে পরিচয় দিতে পারবো না। কি করে আমাদের বৌমা আচার বিক্রি করে। হ্যাঁ, আমি আচার বিক্রি করি, আমি আমার উপরে অনেক প্রাউড ফিল করি, কারণ আমি তো আচার ভাড়ে করে না, আমি অনলাইনে আচার সেল করছি, আমি আমার প্রতিষ্ঠানে কাজ করছি, কারো অধীনে আমি কর্মরত নই, আমি আমার প্রতিষ্ঠানে কাজ করছি এবং আমার দ্বারাই দশটা ফ্যামিলি চলছে, এই জন্য আমি নিজেকে প্রাউড ফিল করি। আর হাজব্যান্ডের কথা বলবো, একটা ফ্যামিলিতে যদি আপনার ফ্যামিলি সাপোর্ট না থাকে তাহলে আসলে কোনো নারী অগ্রসর হইতে পারে না। আমার হাজব্যান্ড অলওয়েজ আমাকে সাপোর্ট করে গেছে, ওনার সাপোর্টেই আজকে আমি এত দূর আসছি। যদি উনি আমাকে হেল্প না করতো আমি আজকে আফসানা নীরা হইতে পারতাম না।
প্রযুক্তিগত জ্ঞানের অভাবও এই নারীদের পিছনে টেনে ধরছে।
আমাদেরকে সরকার হচ্ছে অনলাইন প্ল্যাটফর্ম সম্পর্কে জানার জন্য বিভিন্ন ট্রেনিংয়ের ব্যবস্থা করতেন, যেমন একটা পেজ কিভাবে চালাতে হয়, কি কি হচ্ছে অপশনগুলো পূরণ করতে হয়, কিভাবে পেজটাকে হচ্ছে পেজ থেকে আর্ন করা যায়। আর ট্রেনিং শেষে যদি আমাদের জন্য ল্যাপটপ অথবা স্মার্টফোন দিতেন এবং আমাদের বিজনেসের থেকেই যদি হচ্ছে সেটা খুব অল্প পরিমাণ করে হচ্ছে টাকা কেটে নেওয়া হতো, তাহলে আমাদের জন্য ভালো হতো। যেমন
উত্তরাঞ্চলের নারীদের জন্য আরও একটি বড় বাধা হচ্ছে আর্থিক সহায়তার অভাব।
পঞ্চাশ জন। এটা আসলে হয়েছে আমার ধরেন আমরা ব্যাংকে লোন পাই না, সরকারের কখনো কোনো সুযোগ পাই না, আমরা এনজিও থেকে লোন নেই, প্রতি সপ্তাহে আমাকে কিস্তি দিতে হয়। তো কিস্তির টাকা দিতে যেয়ে আমাকে ওই ব্যবসার মূলধনটা কমে যায়। এই কারণে ধরেন আমার ব্যবসাটা আমি বড় করতে পারতেছি না। আমার দক্ষ আছে, আমি আমার দক্ষ দিয়ে আমি অনেক কর্মী তৈরি করছি, আমার পরিবারের সাপোর্ট আছে, কিন্তু আমার স্বপ্ন আমি বড় একটা গার্মেন্টস তৈরি করব। এটা ধরেন সরকার যদি আমার কোনো নারী উদ্যোক্তা হিসেবে কম ঋণে আমাকে যদি লোন দিত, আর সেটাই যদি ধরেন আমরা মেয়াদ পাই দুই বছর তিন বছরের মধ্যে পরিশোধ করব, তাহলে এই ব্যবসা আমি আর অনেক বড় করতে পারি। আর আমার মনের স্বপ্ন যেটা আশা একটা গার্মেন্টস, এটা মিনি গার্মেন্টস আমি করতে পারবো ইনশাল্লাহ।
কর্মীরা জানান, সঠিক প্রশিক্ষণ এবং অর্থায়নের ব্যবস্থা করা হলে উত্তরাঞ্চলের নারীরা সফল উদ্যোক্তা হতে পারবেন। কিন্তু সরকারের নীতিমালা ও প্রকল্প বাস্তবায়নে আরও কার্যকর পদক্ষেপ প্রয়োজন।
জন্য ভালো হতো। যেমন আমি যে আমার পেজটা চালাই, আমার পেজে এখনও অনেক অপশন আছে যেগুলো আমি পূরণই করতে পারিনি। আমার পেজটাকে আমি কিভাবে হ্যাকারদের হাত থেকে বাঁচাবো, এই জন্য তো আমার একটা ধারণার প্রয়োজন। আমি কিন্তু এগুলো কোনো কিছুই এখনও ট্রেনিং প্রাপ্ত না। তো কম্পিউটার ট্রেনিংটা অনেক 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 ইম্পর্টেন্ট অনলাইনে কাজ করতে আসে। হোমমেড পেজ যারা চালান তাদের জন্য একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করলে সরকার থেকে, তাহলে আমার মনে হয় অনেকটা উপকৃত হওয়া সম্ভব।
উত্তরাঞ্চলের নারীদের জন্য একটি উদ্ভাবনীয় ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা গড়ে তুলতে হলে সরকার ও স্থানীয় সংস্থাগুলো একত্রে কাজ করতে হবে। নারীদের এই স্বাধীনতা শুধুমাত্র তাদের ব্যক্তিগত উন্নতির জন্য নয়, বরং দেশের অর্থনৈতিক বিকাশেরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
একজন উদ্যোক্তার একবারে প্রশিক্ষণ থেকে শুরু করে ইনিশিয়াল স্টেজ থেকে শুরু করে একদম শেষ ধাপ প্লট বরাদ্দ পর্যন্ত পুরো একবারে প্যাকেজ কাজটা কিন্তু বেশি করে আসছে এবং করছে। আপনি দেখেন যে আমরা একজন উদ্যোক্তা সে হবে, কিভাবে শুরু করবে, কোনটা দিয়ে শুরু করবে, সে বিষয়গুলো অনেকে জানে না এবং এই না জানার কারণে আমরা তাদেরকে পাঁচ দিনের একটা উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি এবং এটা চলমান আছে। তো এই প্রশিক্ষণের মাধ্যমে একজন উদ্যোক্তা কী নিয়ে শুরু করবে, কোনটা নিয়ে শুরু করলে ভালো হবে, তার প্রকল্পটা কী নেবে, তার লাভ ক্ষতির হিসাব, সব বিষয়গুলো কিন্তু এই প্রশিক্ষণের মধ্যে আমরা ইনক্লুড করা আছে। সরকারি সেবা কীভাবে পাবে, ব্যাংক ঋণ কীভাবে পাবে, শিল্পনগরী ভিজিট, সফল উদ্যোক্তার কেস হিস্ট্রি, সব কিছু আমাদের এই প্রশিক্ষণের মধ্যে কিন্তু অন্তর্ভুক্ত করা আছে। এই প্রশিক্ষণটা অত্যন্ত ফলপ্রসূ, অনেকেই এসে এই প্রশিক্ষণ নিয়ে তারা কিন্তু শুরু করছে এবং সফলও হয়েছে। সরকারি সহযোগিতার অংশ হিসেবে আমরা ঋণ সহযোগিতা করে যাচ্ছি খুব স্বল্প সুদে। আমরা তাদেরকে প্রমোট করার জন্য আমরা মেলা করে যাচ্ছি এবং এবছরও আমরা ডিসেম্বরে মেলা করছি। আমরা সব মিলে তাদেরকে আমরা আমাদের পক্ষ থেকে একজন উদ্যোক্তা হওয়ার জন্য যা যা করা দরকার সবটুকু আমরা করে যাচ্ছি।